বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের বিদায় ঘণ্টা বেজে গেছে। আপনারা অনেকে বলতে পারেন যে হঠাৎ করে আমি কথা কেন বলছি, বা যেহেতু aminul islam bulbul তিনি নির্বাচিত ক্রিকেট বোর্ডের সভাপতি, তাহলে পরে মেয়াদ পূর্তির আগেই তার কিভাবে বিদায় ঘণ্টা বেজে যায়। দেখেন, আপনারা সবাই জানেন যে aminul islam bulbul তিনি সংক্ষিপ্ত সময়ের জন্যে মূলত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েছিলেন। ওই যে যখন ফারুক আহমেদকে সরিয়ে দেওয়া হলো, ফারুক আহমেদকে সরিয়ে দেওয়ার পরে সেই জায়গাতে aminul islam bulbul তিনি প্রেসিডেন্ট হলেন। তিনি কিন্তু শুরু থেকে একটা কথা বলছিলেন যে তিনি সংক্ষিপ্ত সময়ের জন্য ও একটা টি টোয়েন্টি ম্যাচ খেলতে চান, এরকম কথা বলেছিলেন। নর্মালি দেখেন, তারপরে তিনি দীর্ঘমেয়াদে, ভাই আপনি তো খুব ছোট একটা সময়ের জন্য bcb প্রেসিডেন্টের দায়িত্বটা নিয়েছিলেন, তাহলে পারে আপনাকে আবার কেন এই লং টার্ম চিন্তা করতে হলো? নর্মালি আমরা তো সবাই জানি যে ক্রিকেট বোর্ড বলেন, ফুটবল ফেডারেশন বলেন, সব ক্ষেত্রেই যদি কোনো পলিটিক্যাল পার্সন বোর্ড প্রেসিডেন্ট হয় তাহলে পারে সব দিক থেকে ভালো হয়। তো আমিনুল ইসলাম বুলবুলের কিন্তু ওই পলিটিক্যাল পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডটা নেই, তারপরেও তিনি দেখেন বোর্ড প্রেসিডেন্ট তিনি হয়ে গেলেন, নির্বাচন করে তিনি বোর্ড প্রেসিডেন্টটা হয়ে গেলেন। কিন্তু যেহেতু বারো ফেব্রুয়ারি বাংলাদেশে জাতীয় নির্বাচনটা হয়েছে এবং এই নির্বাচনে আসলে bnp সরকার গঠন করেছে, এবং আপনারা অলরেডি সবাই জানেন যে আজকে কিন্তু ক্রীড়া প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন aminul haque. তো নর্মালি প্রথম থেকেই কিন্তু একটা কথা বলা হচ্ছে যে সেটা হচ্ছে এই যে bcb র যে নির্বাচনটা হয়েছে, এই নির্বাচনটা অবৈধ। আপনারা সবাই দেখেছেন tamim iqbal তিনি কিন্তু অনেকবারই প্রকাশ্যেই কিন্তু বলেছেন এই bcb র যে নির্বাচনটা হয়েছে, বর্তমানে যারা বোর্ডে আছেন তারা আসলে অবৈধ। তামিম কিন্তু অনেকবারই কথা বলেছেন। এখন আমরা সবাই জানি যে ক্রিকেট বোর্ডে যদি সরকার হস্তক্ষেপ করে তাহলে পারে আইসিসি থেকে নিষেধাজ্ঞা আসবে, এটা কিন্তু আমরা সবাই জানি। বাট আলটিমেটলি এখানে কি সরকারকে হস্তক্ষেপ করতে হবে, মানে দৃশ্যমানভাবে? আপনাদের নিশ্চয় মনে আছে ফারুক আহমেদকে কিভাবে সরিয়ে দেওয়া হয়েছিল। তাহলে পারে যদি সরকার যদি চায়, আমি বলি যে এখানে aminul haque তিনি ক্রীড়া প্রতিমন্ত্রী হয়েছেন, মানে তিনি এখন ক্রীড়াঙ্গনের অভিভাবক। তো এখানে আসলে সরকার বা aminul haqueকে যদি তিনি মনে করেন, যদি bnp সরকার মনে করে, যদি aminul haque মনে করেন যে ক্রিকেট বোর্ডেও পরিবর্তন আনা দরকার, তাহলে পারে পরিবর্তন আসতে কিন্তু বাধ্য। এখন এই ক্ষেত্রে আপনাকে যে সরাসরি সরকারের হস্তক্ষেপ করতে হবে তা কিন্তু না।
সরকার চাইলে পারে অবশ্যই সরাসরি হস্তক্ষেপ না করেও বোর্ডে কিন্তু পরিবর্তন আনা সম্ভব। দেখেন, আমার কাছে একটা জিনিস মনে হয়েছে, বুলবুল ভাইয়ের এই যে পরের বার তিনি যে নির্বাচনটা করলেন বোর্ড প্রেসিডেন্টের জন্য, এই নির্বাচন করা তার ঠিক হয়নি। তিনি একজন সম্মানিত ব্যক্তি, তিনি বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে একজন লেজেন্ড ক্রিকেটার। তার ওই সম্মানটা নিয়েই একটা সংক্ষিপ্ত সময়ের জন্য তিনি দায়িত্ব পেয়েছিলেন। তার উচিত ছিল একটা ভালো নির্বাচন দিয়ে বোর্ড প্রেসিডেন্টকে নির্বাচিত করে তিনি আসলে চলে যাওয়া। এটা করলে পারে তিনি ভালো হতো। কিন্তু তিনি যখন লং টাইম চিন্তা করে বোর্ড প্রেসিডেন্ট তিনি হলেন, তারপর থেকে আপনারা সবাই দেখেছেন যে tamim iqbal এর সঙ্গে aminul islam bulbul এর সম্পর্কটা কিন্তু ভালো না, এবং এই bcb তে প্রেসিডেন্ট হওয়ার পদে tamim iqbal তিনিও কিন্তু একজন প্রার্থী ছিলেন। tamim iqbalও কিন্তু বোর্ড প্রেসিডেন্ট হতে চান। নর্মালি আমরা কিন্তু সবাই দেখেছি যে tamim iqbal এর সঙ্গে যেমন aminul haqueর ভালো সম্পর্ক, আবার tamim iqbal তিনি নিজেও এখন bnp র রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, aminul haque তিনি এখন ক্রীড়া প্রতিমন্ত্রী হলেন, আবার ঠিক তেমনভাবে tamim iqbal এর সঙ্গে কিন্তু ইশরাক তারও কিন্তু ভালো সম্পর্ক, এবং ইশরাক তিনি নিজেও কিন্তু সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, তিনি কিন্তু bcb র কাউন্সিলরও। সো যদি আপনারা দুয়ে দুয়ে চার করতে যান তাহলে পারে একটা বিষয় কিন্তু খুবই পরিষ্কার, সেটা হচ্ছে aminul islam bulbul এর হয়তোবা খুব বেশি দিন আর বোর্ড প্রেসিডেন্ট হিসেবে থাকা হবে না। এখন এই ক্ষেত্রে আমি আবারও একটা কথা আপনাদেরকে স্পষ্ট করে বলি, সরকারের সরাসরি হস্তক্ষেপ করার কোনো প্রয়োজন নাই। একজন বোর্ড প্রেসিডেন্টকে সরাতে হলে পারে কী ধরনের কৌশল অবলম্বন করতে হয় এটা নিশ্চয়ই আমার আপনাদেরকে বলে দিতে হবে না, আপনারা সবাই কম বেশি জানেন এবং আপনারা অতীতেও সেগুলো দেখেছেন। যদি এখন সরকার মনে করে, যদি এখন ক্রীড়া প্রতিমন্ত্রী মনে করেন যে আমরা বোর্ডে পরিবর্তন আনবো, তাহলে পারে খুবই স্বাভাবিক সরকারকে সরাসরি হস্তক্ষেপ না করেও aminul islam bulbulকে সরানো সম্ভব এবং দেখবেন যে বুলবুল নিচ থেকেই সরে যাবেন। যতটুকু আমার কাছে মনে হয় তাতে বা চারপাশে যা দেখছি আমি, তাতে আমার কাছে মনে হচ্ছে aminul islam bulbul তো এখন অস্ট্রেলিয়ায় আছেন, তিনি কিন্তু পরিবারের কাছে মানে পরিবারের সঙ্গে সময় কাটাতে অস্ট্রেলিয়াতে গেছেন। তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে তিনি আসলে হয়তোবা, আমি জানি না, নির্দিষ্ট করে বলতে পারবো না যে কতদিনের মধ্যে বোর্ডে পরিবর্তনটা আসবে, ওটা আমার কাছে মনে হয় দুই থেকে তিন মাস, সর্বোচ্চ দুই থেকে তিন মাসের মধ্যেই আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও একটা পরিবর্তন দেখতে পাবো। আবার এরকমটাও হতে পারে অস্ট্রেলিয়া থেকেই aminul islam bulbul তিনি তার পদত্যাগপত্রটা পাঠিয়ে দিতে পারেন, এরকমটা আমার কাছে মনে হচ্ছে।
এখন aminul islam bulbul আসলেই কতদিন বোর্ড প্রেসিডেন্ট থাকতে পারবেন, তিনি তার পূর্ণ মেয়াদে দায়িত্ব পালন করতে পারবেন কিনা, এগুলা নিশ্চিত করে বলার কোনো সুযোগ নাই। কিন্তু চারপাশে যেসব ঘটনা প্রবাহ আমরা দেখতে পাচ্ছি তাতে করে এটা স্পষ্ট যে এই বোর্ড, ক্রিকেট বোর্ড আসলে খুব বেশি দিন স্টে করবে না এবং এখানে পরিবর্তন আসবে। সেটা আজকে হতে পারে, কালকে হতে পারে, এক মাস পরে হতে পারে, তিন মাস পরে হতে পারে, এমনকি এক বছর পরে হতে পারে, বাট পরিবর্তন কিন্তু আসবেই। নতুন বোর্ড প্রেসিডেন্ট কে হবেন, অনেকে tamim iqbal এর কথা বলতে পারেন। অবশ্যই tamim iqbal একজন ক্যান্ডিডেট এবং তিনিও চেষ্টা করবেন বোর্ড প্রেসিডেন্ট হওয়ার জন্য। তো এটা আসলে সময় হলে মানে বলে দিবে যে পরবর্তী বোর্ড প্রেসিডেন্ট কে হচ্ছেন, সেটা কি tamim iqbal নাকি অন্য কেউ। বাট স্টিল now বলবো, আজকে পর্যন্ত যেসব ঘটনা প্রবাহ ঘটেছে তাতে aminul islam bulbul-এর আসলে বোর্ড প্রেসিডেন্ট হিসেবে খুব বেশি দিন স্টে করার আর সুযোগ নাই। আর একটা কথা বলে শেষ করি, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন কয়েকদিন আগেই মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে প্রবেশের ক্ষেত্রে সাংবাদিকদের নিষেধাজ্ঞা দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আজকে কিন্তু আমিনুল aminul haque তিনি ক্রীড়া প্রতিমন্ত্রী হয়েই প্রেস কনফারেন্স চলাকালীন সময়েই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে সিইও আছে নিজামুদ্দিন চৌধুরী, তাকে ফোন করে তিনি বলে দিয়েছেন এখন থেকে নিষেধাজ্ঞা থাকবে না। তার মানে আগে যেমন অবাধে সাংবাদিকরা প্রত্যেক দিনই মিরপুরে প্রবেশ করতে পারতেন, এখন থেকে কিন্তু মানে এখন মানে আজকে থেকেই তারা কিন্তু আবারও সেই প্রবেশী প্রবেশাধিকারের সুযোগটা তারা কিন্তু পেলেন, মানে এখন থেকে তারা আবার অবাধে প্রবেশ করতে পারবেন। তার মানে আপনারা বুঝতে পারছেন তো, ক্রীড়া প্রতিমন্ত্রী হয়ে কিন্তু সাংবাদিক বান্ধব হয়ে গেছেন আমিনুল ভাই, aminul haque। তাহলে পারে তিনি কি আসলেই, মানে aminul islam bulbul-এর কথা বলছিলাম, যে তিনি কি আসলেই বোর্ড প্রেসিডেন্ট হিসেবে থাকতে পারবেন? এই প্রশ্নের উত্তর আপনারা আমাকে কমেন্ট করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।